ডিয়ার ভিউয়ার্স, আজকে যে সেন্টেন্সটি আমরা ট্রান্সলেশন করব বা ট্রান্সলেট করব এটি হচ্ছে আমি একটি চিঠি পেয়েছি। এই সেন্টেন্সটিকে আমরা এখন ইংরেজিতে রূপান্তর করব বা ইংরেজিতে নেব। কিভাবে? আমরা প্রথমেই জানি একটি সেন্টেন্সকে ইংরেজিতে লিখতে হলে আমরা subject plus verb plus object এই স্ট্রাকচার দিয়ে লিখি। সুতরাং এই স্ট্রাকচার দিয়ে যদি আমরা লিখি তাহলে এখানে আমরা কিভাবে সাবজেক্ট পাবো এবং কিভাবে অবজেক্ট পাবো এবং কিভাবে ভার্ব পাবো সেটা আমরা একটু খুঁজে দেখি। আমি একটি চিঠি পেয়েছি। প্রথমেই মনে রাখবেন এই আমি শব্দটা হচ্ছে সাবজেক্ট। একটি চিঠি পেয়েছি, এই পাওয়া জিনিসটা হচ্ছে অবজেক্ট, সরি এই পাওয়া জিনিসটা হচ্ছে ভার্ব, এই পাওয়া জিনিসটা হচ্ছে ভার্ব এবং একটি চিঠি এটা হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব পেয়ে গেছি। এখন এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে রূপান্তর করব। তাহলে কিভাবে আমরা রূপান্তর করতে পারি দেখি। আমি, that means I, চিঠি পেয়েছি, আই পাওয়া ইংলিশ রিসিভড। এখানে মনে রাখবেন আমি একটি চিঠি পেয়েছি, I have received a letter, R E C E I V E D, received a letter. I received a letter. আমি একটি চিঠি পেয়েছি। এখানে হ্যাভ শব্দটা কেন বসেছে এবং রিসিভড কেন বসেছে? নর্মালি এই রিসিভড এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে রিসিভ। তাহলে যদি কোনো সেন্টেন্স প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে সেই সেন্টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে হ্যাভ হতে পারে, হ্যাড হতে, যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে হ্যাভ হতে পারে, হ্যাজ হতে পারে, হ্যাভ অথবা হ্যাজ। অর্থাৎ যদি এখানে হি হয় তাহলে হি এর পরিবর্তে, হি এর সাথে হ্যাভ এর পরিবর্তে হ্যাজ হবে, he has হবে, he has received a letter. যেহেতু এখানে পার্সন হচ্ছে ফার্স্ট পার্সন এবং ফার্স্ট পার্সনের সাথে হ্যাভ হচ্ছে, so I have received a letter. এখানে এই রিসিভড হচ্ছে ভার্বের 3 নম্বর ফর্ম, অর্থাৎ V3 বলতে পারেন অথবা পাস্ট পার্টিসিপল বলতে পারেন। তো যাই হোক, I have এর সাথে 3 নম্বর ফর্ম V3 ফর্মটা বসেছে, so I have received a letter. এখানে দেখেন আমি বললাম ট্রানজিটিভ ভার্ব এবং form of verb. Already form of ভার্বটা আমি আলোচনা করে ফেলেছি, কিন্তু ট্রানজিটিভ ভার্ব জিনিসটা কি? এখানে এই রিসিভড শব্দটা, এই রিসিভড যে ভার্বটা আছে, এই রিসিভড ভার্বটা হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব।
এখন ট্রানজিটিভ ভার্ব জিনিসটা কি? ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যে ভার্বের সাথে একটি অবজেক্ট অবশ্যই বসাতে হবে, তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। That means যদি কোনো ভার্ব এর সাথে ভার্ব ব্যবহার করে কোনো সেন্টেন্স তৈরি করা যায় এবং সেই সেন্টেন্সকে পূর্ণতা দিতে কোনো অবজেক্ট ব্যবহার করতে হয় বা করা লাগে, তখন সেক্ষেত্রে আমরা সেই ভার্বকে ট্রানজিটিভ ভার্ব বলি। তাহলে এখানে রিসিভ শব্দটা বা রিসিভ ভার্বটা হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব এবং এই ট্রানজিটিভ ভার্বের শেষে সবসময় একটা অবজেক্ট ব্যবহার করতে হবে। যদি অবজেক্ট ব্যবহার না করা হয় তাহলে সেই ভার্বটা বা সেই সেন্টেন্সটার ক্ষেত্রে কোনো পূর্ণতা প্রকাশ পায় না। এখানে আমি আবারও বলছি, এখানে রিসিভড শব্দটা বসেছে V3 form, ভার্বের V3 form, এবং যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স সেহেতু প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে হ্যাভ বসেছে এবং আই বসেছে কেন? আইটা হচ্ছে person, that means first person, second person, third person. এখানে আইটা হচ্ছে ফার্স্ট পারসন, আমিটা হচ্ছে ফার্স্ট পারসন এবং ফার্স্ট পারসনের ক্ষেত্রে আই বসে, আই এর সাথে হ্যাভ বসেছে। যদি এখানে হি হতো তাহলে he has হতো। যাই হোক, এটাই হচ্ছে আমি একটি চিঠি পেয়েছি এর কমপ্লিট ইংলিশ রূপ, I have received a letter.